রনি ভাই প্রথমে একটা গান ধরছে।
উস্তাদ জানেন না ফাটা ফেলাইছে আমার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একে একে শুনি।
রনি ভাই একটা ভালো গান ধরছে।
হ্যাঁ
ওই তো সোনা বন্ধ পাগল বানাইছে।
এটা মায়া লাগাইছে,
এটা মায়া লাগাইছে।
ও
বন্ধে মায়া লাগাইছে, সোনা বন্ধে
আর এটা
আরে সোনা বন্ধ
পাগল
সোনা বন্ধে।
পাগল বানাইছে।
পাগল বানাইছে।
আর আমি কইছি উস্তাদ আমাকে মারছে।
আচ্ছা শোনো শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও। এখন বিষয়টা হলো কি,
এক কটা দিয়ে নেবো নাকি ওস্তাদ আগে?
দেন
তোমার ওই
3.5 হাত নৌকার খাটা, মন মাঝি রে ঘন ঘন জুড়া। ভাব নদীতে কে যাও তোমরা রঙিন পালুরাইয়া রে নাইয়া, আমারে নিবাইনি নাও ভিড়াইয়া।
ভাবে
কি কইস?
ওরে মা,
হ্যাঁ, এত সুন্দর গানটা আটকা দিলে না, না কামটা কিন্তু ঠিক হলো
গান আমি
কেবা ব্যবহার
না।
গান আমি কই,
কিছু বুঝলাম না।
এটা কি কথা?
আমার গান শুন, আমার গানটা শুন।
এই না না কি কও,
আরে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা,
তাই না? এই যে
এতে কত সুন্দর নতুন গান ছিল।
আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু
কি হইলো ভাই?
হিন্দু মুসলমান না
হইলো নাকি?
মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
হইলো না তো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই কে তোমার খালি পেটের ভুঁড়ি হইছে, এই কি গান নাকি?
দাও,
এই ইমন ভাই তুই একটা গান ধর তো।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, এটা এখন করছো কেমন কেমন করে কাটাইছো সেটা।
আরে না, আমার
সময় মতো
বাবা
কথা আছে কই, এটা স্কেল কই, মানে স্কেলই তো নাই।
খালি শরীফুল ভাই খালি যে ভুঁড়িটাই বাড়িছে আর কিছু
কে বাহারে
রনিবার গানটা ভালো ছিল, রনিবার ওইটা আর এক লাইন শোনাও।
এত সুন্দর কাটছি,
না আমি কবল হয় আবার কবলে আবার ধাক্কা দিবিনি।
এত সুন্দর করছি আমি,
খালি দিন কাটালি হইলো না।
মুরব্বী মানুষ সম্মান দেয় না, কিছু কইলাম না, আমি চলে যাবো,
হ্যাঁ
এত সুন্দর করে কইলাম তাও
চলে যাবো ভাই।
হ্যাঁ আমি এখন কই দুই লাইন কই। বন্ধে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে
একটা গান হলো।
পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে,
কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে,
আরে
কি জাদু করিয়া
বন্দে মায়া লাগাইছে, ও সোনা বন্দে, সোনা বন্দে
আরে আজ কি হইলো?
দর্শক নিশ্চিত গান পারবি আজ।
আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
না, এটা কি ঠিক হইলো?
কি জানি কি মন্ত্র
এ থাম, একজন আইছে আগে কি সুন্দর দিন কাটাইলাম, আর একজন মায়া লাগাইছে সোনা বনতে কি লিয়াইছা সব।
আমাকে মিলে টাকা
উস্তাদ কোনে গেল
বেয়াদবের একটা লিমিট থাকে ভাই।
উস্তাদ
এখন আর
ওস্তাদ
না আসলে গানের সিরিয়াল আসবিল না, উস্তাদ আগে আসো।
না না ভাই, ধাক্কা দিয়ে দিয়ে সরারে গান করলেন মানুষ দর্শক খারাপ কবি তো ভাই।
কি পাইছে দিন সোনা বন্দে পাগল বানাইছে, এটা ভালো গান কয় নাই, এগুলো ভালো
আচ্ছা কি
শরীফুল ভাই চলে যায়।
পুরনো হয়ে গেছে।
ব্যাপার, তোমরা এত গেলাম হতেছ কেন?
দাদা উস্তাদ আইছে, উস্তাদ আইছে।
আসসালামু আলাইকুম।
উস্তাদ জানেন না, এরা তিনজন লাগে আমাকে মারিছে উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কে মারবি? কে
শরীফুল ভাইয়ের সাথে ছিল
এ রে বেয়াদব
মারবি কে?
ওস্তাদ আর কই না, শোনেন
এই সালে
এই গান গাচ্ছে
হ্যাঁ
রনি ভাই প্রথমে একটা গান ধরছে,
উস্তাদ, জানেন না ফাটা ফেলাইছে আমার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, একে একে শুনি।
কথা কইছে রনি ভাই একটা ভালো গান ধরছে,
অল্প বয়সে পাইকে
হ্যাঁ
এর মধ্যে নানা এসে আবার আসে না কথা কবে দে, মানে দিন কাটাই দে মাকে কি সুন্দর।
জানেন না উস্তাদ, আমাকে আসার মারছে।
হ্যাঁ
এটা এসে সোনা বন্দে পাগল বানাইছে, এটা আবার কি জানি কইলো,
বাবা।
ওই তো শোনা বন্ধে আগে এটা আবার হচ্ছে কি জানি
ওই একই পড়ায়, ওই তো সোনা বন্দে পাগল বানাইছে।
এটা মায়া লাগাইছে
ওটা মায়া লাগাই
ও
বন্ধে মায়া লাগাইছে, সোনা বন্ধে
আর এটা
আরে সোনা বন্দে
পাগল
শোনা বন্ধে
পাগল বানাইছে।
পাগল বানাইছে। হ্যাঁ
আর আমি কইছি উস্তাদ আমাকে মারছে।
আচ্ছা শোনো শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও।
এ তো টাইম বের করলো না, তো টাইম বের করলো না, এক কটা দিয়ে নেবো নাকি ওস্তাদ আগে?
এখন বিষয়টা হলো কি, তোমার ওই সোনা বন্ধে কি করেছে ওটা দেখার সময় নাই, ওই কেমন ভাবে দিন কাটিছে ওই সবটা তো দেখার জন্য এখানে
দেন হ্যাঁ
এখান আবার দিন কাটতেছে সেটি কলা লাগবে।
আসেনি।
হ্যাঁ,
এখানে আইছি বিশেষ একটা কারণে।
কি উস্তাদ
কারণটা হলো কি, রনি বলছিল যে ওস্তাদ আমার একটা নতুন গান আছে, খুব ভালো গান,
তুই তো চান্সই দিচ্ছে না।
চান্সই দেয় নাই।
এই জন্য তোমার বেদবি আমি আর মানে মাইনেই নিতে পারিনি।
আর
যে গাওয়া
বুঝছো?
উস্তাদ দাঁড়ান, আমরা কে বাটুক মারছিলাম কে রে?
চরম গাওয়া গাচ্ছি। না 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 না, এখানে মিথ্যা কথা বলছি তুমি,
না মাইরে যে মারার নাম লিলু তো মাইরে দোষ লেওয়া উচিত আমারে।
তোমরা সিনিয়র জুনিয়র মানো না। আর রনি সামনে এসো তো, সামনে এসো, সামনে এসো।
মিথ্যা কথা হয় যা
মানে এরা সিনিয়র জুনিয়রও মানতেছে না।
না
মানতেছে না উস্তাদ।
না
ওস্তাদ
হ্যাঁ
আমাকে স্যাপ দিছু।
কিচ্ছু মানে না।
ও এক বলে পাগল বানাইছে, তুই তো এমনি পাগল রে।
হ্যাঁ জি স্যার বাদ দেন।
তুই চুপ করে দাঁড়।
পাগল তো হয়েছে সে গত রোববারে।
মায়া লাগাইছে নাকি লিয়ে যাবো বুঝতে না না।
হ্যাঁ ধরেন ধরেন নতুন গান শোনান।
আর সময় মতো তোমার তরি গেছে ডুবিয়ে,
হ্যাঁ
হ্যাঁ দিন
তুমি আগে কি সুন্দর দিন কাটাইছাও নাকি?
না আগে কি কত সুন্দর দিন কাটাতাম না আমরা।
কাটাচ্ছে না।
এই তো একটা কাজের কথা বলে, ওই তোরির গানটাই তো শুনবো। ওরা তো হ্যাঁ আসলে কইছে কিনা।
সময় মতো নৌকো লিসে ডুবো।
হ্যাঁ
নিয়ে এখন আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি
হ্যাঁ দেখো এই যে শোনো,
আরে বাবা,
করছাও হে?
আরে
এখন এখন কেমন যাচ্ছে সেইটা তুলে ধরা লাগবে।
ওস্তাদ আপনি যে গানটা আগে বের করেছিলেন সেটা তো ওকে করছি।
হ্যাঁ হ্যাঁ দেখ শোনাও, একবারে শোনো, মন খুলে যাবে।
উস্তাদ দেন উস্তাদ দেন।
ঠিক আছে।
হ্যাঁ নগদ বোঝো নাকি?
মন মাঝি খবরদার,
হ্যাঁ হ্যাঁ
আমার তরি যেন ভেরে না,
হ্যাঁ
আহা
আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার।
মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে আমারে মন মাঝি রে আর হইল গুড়া রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। আরে ওস্তাদ কি দিলেন? আরে মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার। মাছ তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চাইয়া, মাছ তুলে উঠি আরে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চাইয়া, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।
মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার, 3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া,
আরে বাহ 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 বাহ।
3.5 হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া, সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে পার হইল ঘোড়া রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেসে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার।
বাহ উস্তাদ, পরানটা জুড়ে গেল।
দেখো তো ভালো লাগলো না?
হ্যাঁ উস্তাদ।
তুমি করছো পরম জোড়া গেল, তাহলে তোমরা ওই আইসে আগে কি সুন্দর দিন কাটাতো, এগুলো তো গত
হ্যাঁ
মায়া লাগাইছে, মায়া লাগাইছে।
হয়েই গেছে, নতুন কিছু সে নতুন কিছু গাও, এটা কত ভালো লাগলো, ইয়ার সে ভালো লাগার মতো আর কিছু আছে?
তাহলে উস্তাদ, নতুন গান গাইলে আমাদেরও ভালো লাগে, দর্শকেরও ভালো লাগে। তাহলে আমরা প্রতি শিডিউলে এরকম সুন্দর সুন্দর দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ
দুইটা তিন ধরে গান আমরা নিয়ে আসবো।
এই যে এতক্ষণে করলে একটা কাজের কথা, তালিকা কিন্তু চ্যানেল মালিক গরো শিল্পীদের প্রতি চাহিদা থাকে,
ঠিক কথা,
দর্শকরাও নতুন কিছু শুনবে।
আবার দর্শকরাও চাহিদা ওর ওই চ্যানেল মালিকের চ্যানেলে ঢুকে পড়ে
হ্যাঁ,
হ্যাঁ
যে হলো নতুন গান হচ্ছে রে শুনি।
তাই তাই তাই।
ঠিক হয়েছে উস্তাদ, ঠিক হয়েছে।
ঠিক আছে উস্তাদ, তাহলে আজকের মতো বিদায় নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাও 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 লাও।
তো দর্শক বন্ধুরা, আজকের গানটি যদি আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।